আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সহপাঠের উনিশশো একাত্তরের যে উপন্যাসটি তোমাদের এসেছে এবং এটির প্রশ্নগুলো কেমন হবে এবং কোন কোন প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে তা নিয়ে তোমাদেরকে এখন বিস্তারিত আলোচনা দিব। চলো আমরা শুরু করি, কিভাবে পড়তে হবে, কোন কোন কোয়েশ্চেনগুলো পড়লে তোমাদের কমন পড়বে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে সহপাঠ উনিশশো একাত্তর সালে তোমাদের যে উপন্যাসটি আছে এটির কিছু প্রশ্ন বাছাই করা হয়েছে এখানে এবং এই কোয়েশ্চেনগুলোর মতো করেই তোমাদের এবার এসএসসিতে আসবে ইনশাআল্লাহ। সফদার উল্লাহর মানসিক পরিবর্তনের প্রধান কারণ ব্যাখ্যা করো। এরপরে হলো খ নম্বরে উনিশশো একাত্তর সালের উপন্যাসে প্রতিফলিত নীলগঞ্জের জীবন উনিশশো একাত্তর উপন্যাসের প্রতিফলিত নীলগঞ্জের জনজীবনের পরিচয় দাও। এখানের মধ্যে ক নম্বর কোয়েশ্চেনটি তোমরা তিন মার্কের জন্য পাবে এবং খ নম্বরটি সাত মার্কের জন্য পাবে। আমি তোমাদেরকে বলবো তিন মার্কের জন্য এটা আনুমানিক দেড় থেকে দুই পৃষ্ঠা পর্যন্ত লেখার চেষ্টা করবে। এক দেড় পৃষ্ঠা পর্যন্ত যদি লিখো আনুমানিক তিন পাওয়ার সম্ভাবনা থাকবে। দুই পৃষ্ঠা লিখলে আরও ভালো হয় যাদের লেখা গোছালো এবং একটা পৃষ্ঠার মধ্যে যাদের এগারো থেকে তেরো লাইনের কাছাকাছি লিখো ওই রকম লেখা এবং সুন্দর করে গোছালো আকারে লেখার চেষ্টা করবে। সাত মার্কের জন্য আনুমানিক তিন থেকে চার পৃষ্ঠার কাছাকাছি লেখার চেষ্টা করবে, এতে করে তুমি একটা ভালো মার্ক তুলতে পারবে। প্রথমে আমরা যদি ক নম্বরে দেখি, পাকিস্তানি মিলিটারিদের পশুসুলভ আচরণ সফদার উল্লাহর মানসিক পরিবর্তনের প্রধান কারণ ছিল। উনিশশো একাত্তর সালে উপন্যাসে নীলগঞ্জ গ্রামের মানুষজন মিলিটারি সম্পর্কে যা জানত সবই অন্য মানুষদের কাছ থেকে শোনা গল্পের মতো। পাকিস্তানি মিলিটারিরা মুসলমান হওয়ার অনেক ইতিবাচক কথায় কথা গ্রামবাসী বিশ্বাস করত, যেমন তারা মুসলমানদের কোনো ক্ষতি করে না, কালিমা জিজ্ঞাসা করে, মুসলমান মেয়েদের গায়ে হাত দেওয়া তো সম্ভাবনাই নেই ইত্যাদি। জয়নাল মিয়ার সাথে কথা বলে সফদার উল্লাহর আশ্বস্ত হয় যে গ্রামে মিলিটারি এলেও তার পরিবারের নারী সদস্যদের অন্য কোথাও স্থানান্তর করার প্রয়োজন নেই, কিন্তু তার বিশ্বাস ভঙ্গ হতে সময় লাগেনি। মিলিটারি সুবাদারেরা হাতে তার স্ত্রী ও শালিকা নির্যাতনের শিকার হলে তা তার মনে ব্যাপক আঘাত আনে। ফলে সেই মিলিটারিদের প্রতি চরম ঘৃণা বোধ করে এবং দা হাতে নিয়ে নির্যাতনকারীদের হত্যা করতে বেরিয়ে যায়। এরপরে দেখো এখানে খ নাম্বারের উত্তরটি কী হবে। এখানে আমাদেরকে বলেছিল উনিশশো একাত্তর সালে উপন্যাসে প্রতিফলিত নীলগঞ্জের জীবনযাপন জনজীবনের পরিচয় দিতে বলেছে। বিশ শতকের শেষ দশকে বাংলা সাহিত্যে সবচেয়ে বেশি জনপ্রিয় কথাসাহিত্যিক হিসেবে যিনি নিজের অবস্থানকে তুলে ধরতে সক্ষম হয়েছিলেন তার নাম হলো হুমায়ূন আহমেদ। কালির সামান্য আচরে মানুষ ও জনজীবনের অলেখ্য তুলে ধরতে সিদ্ধহস্ত ছিলেন। উনিশশো একাত্তর সালে শীর্ষক উপন্যাসের এর ব্যতিক্রম নয়। এই উপন্যাসে তিনি সুনিপুণ হাতে নীলগঞ্জ গ্রামের জনজীবনের পরিচয় তুলে ধরেছেন। লেখকের বর্ণনা মতে জঙ্গলা মাঠের পেছনে নীলগঞ্জ গ্রাম।
দরিদ্র শ্রীহীন ত্রিশ চল্লিশ ঘরের একটি বিচ্ছিন্ন জনপদ। বিস্তীর্ণ জলাভূমি গ্রামটিকে কাস্থের মতো দুদিকে ঘিরে আছে। এখানকার লোকজন প্রধানত কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। এখানকার জমি যথেষ্ট পরিমাণে উর্বর নয় কিংবা কিংবা এরা ভালো চাষি নয়। তবে শীতকালে এরা প্রচুর রবিশস্য ফলায়। বর্ষার আগে চাষ করে তরমুজ ও বাঙ্গি। গ্রামের অধিকাংশ ঘরেই খড়ের ছাউনি। সম্প্রতি কয়েকটি টিনের ঘর হয়েছে। অতীতে চন্দ্রকান্ত সেন প্রচুর ধন সম্পদে করলেও তার বর্তমান উত্তরসূরি নীলু সেনের অবস্থা যেন ব্যাঙের আধুলির অধিকারী। বর্তমান গ্রামের সবচেয়ে বেশি সম্পদশালী ব্যক্তি হল জয়নাল মিয়া। এটা জেনে রাখবে, ইনফরমেশনটা প্রয়োজন আছে। টাকা পয়সা বেশ থাকলেও লোকটি মেরুদণ্ডহীন। গ্রামে দেশি বিদেশি বা বাইরের লোক আছে দুজন। একজন নীলগঞ্জ মসজিদের ইমাম সাহেব এবং দ্বিতীয়জন হলেন নীলগঞ্জ প্রাইমারি স্কুলের শিক্ষক আজিজ মাস্টার। ইমাম সাহেব মসজিদে থাকেন এবং আজিজ মাস্টার থাকেন জয়নাল মিয়ার বাড়িতে। দুজনের খাবার দাবারের ব্যবস্থা হয় প্রধানত জয়নাল মিয়ার বাড়ি থেকে। ইমাম সাহেবের খাবার অবশ্য গ্রামের আরও কয়েক বাড়ি থেকেও আসে। নীলগঞ্জের যে দিকটায় জলাভূমি একদল কৈবর্ত থাকে, সেদিকে মাছ ধরার সিজনে জলমহলে মাছ ধরতে যায়। নীলগঞ্জের কেউ এদের ঘটায় না, এমনকি এরা খুন খারাপি করলেও নীলগঞ্জের মতব্বররা কিছুই না জানার ভান করে। কৈবর্ত পাড়ার চিত্রা বুড়ির সন্তান হারিয়ে বিচারের আশায় এখানে সেখানে ঘুরলেও কোনো প্রতিকার পায় না। গ্রামের একমাত্র ভিক্ষুক সে। এদের বাইরে একজন পাগলাও আছে এই গ্রামে, মতি মিয়ার শ্যালক নিজাম। ছোটাছুটি করা এবং বনের ভিতরে বসে থাকা ছাড়া সে কোনো উপদ্রব করে না। সবশেষে বলা যায় যে নীলগঞ্জের জনজীবনের বাংলার আর দশটা গ্রামের জীবনের মতো নেই। সহজ স্বাভাবিক কৃত্রিমতা বর্জিত জীবনযাপনের অভ্যস্ত এই গ্রামের লোকজন। দ্বিতীয় নম্বর যে কোশ্চেনটি করেছে আমাদেরকে, মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকেই এরকম করবে, উক্তিটি কার? উক্তিটি করার কারণ কি ছিল বুঝিয়ে লেখো। দুই নম্বর প্রশ্নে বলেছে রফিক ও মেজরের সম্পর্ক টানাপোড়েনে কিভাবে কাহিনীর গতিপথকে প্রভাবিত করেছে, তাদের মধ্যকার সংঘাতের কারণ ব্যাখ্যা করো। প্রথমে মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকে এরকম করে, মেজর সাহেবের কথার উত্তরে রফিক উক্তিটি করেছিলেন। এর পরবর্তীতে এখানে আরও এটির ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটি তোমরা নিজেদের মতো করে পড়ে নিবে। দুই নম্বর আমাদেরকে বলেছিল আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে উনিশশো একাত্তর সালের শীর্ষক উপন্যাস রচনা করে তার বিখ্যাত ধারাবাহিকতার সহযোগিতা হিসেবে খ্যাতির ধারাবাহিকতার সহযোগী হিসেবে কাজ করা এই দেশীয় যুবক রফিকের কথোপকথন ও কর্মকাণ্ডের মাধ্যমে তাদের মধ্যকার সম্পর্কের জটিলতা ধারা উন্মোচিত হয়েছে। এভাবে করে তোমরা যদি গল্পগুলো পুরোপুরি পড়ে ফেলো, গল্প সম্পর্কেও তোমরা একটা গুছালো ধারণা পেয়ে যাবে। তিন নম্বরে বলেছে আজিজ মাস্টারের শেষ পরিণতি কি হয়েছিল ব্যাখ্যা করতে। এরপরে রফিক চরিত্রটি তোমার কাছে কি দ্বিমুখী চরিত্র মনে হয়? তোমার উত্তরের সাপেক্ষে এখানে বর্ণনা দিতে বলেছে। পাকিস্তানি মিলিটারিদের গুলি খেয়ে মৃত্যুবরণ করার মাধ্যমে আজিজ মাস্টারের ওপর করা নির্যাতন পরিণত পেয়েছে। এইভাবে করে তোমরা বাকি অংশটা পড়ে ফেলবে। এরপর তিনের মধ্যে যদি দেখো, রফিক চরিত্রটি জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের রচিত উনিশশো একাত্তর সালের শীর্ষক উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র। তাহলে এটাই ছিল সেখানে প্রধান চরিত্র। উপন্যাসের গতিপথ নির্ধারণে তার ভূমিকা অনস্বীকার্য। আপাত দৃষ্টিতে রফিক চরিত্রটিতে দ্বিমুখী মনে হলেও উপন্যাসের শেষে এসে তিনি নিজেকে স্বদেশের জন্য নিবেদিত প্রাণে একজন বীর সৈনিক হিসেবে উপস্থাপন করতে সমর্থন হয়েছেন। এভাবে করে তোমরা যদি এগুলো গুছালো আকারে পড়ে ফেলো, ইনশাআল্লাহ এখান থেকেই তোমরা কমন পাবে। এর পরবর্তীতে যদি আরও সাজেশন প্রয়োজন হয়, আরও কিছু ব্যাখ্যামূলক প্রয়োজন হয় ধারণার জন্য, আমি তোমাদেরকে ইনশাআল্লাহ দিতে পারি।